জাতীয় ঐকমত্য কমিশনে সংস্কার সুপারিশের ওপর মতামত জমা দিয়ে বিএনপি জানিয়েছে, সংবিধান সংস্কারে দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানকে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের কাতারে রাখা হয়েছে, তা তারা সমর্থন করে না। জাতীয় সংসদ ভবনে মতামত জমা দেওয়ার পর দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, তারা গণপরিষদ বা গণভোট নয়, আগে জাতীয় নির্বাচনের কথা বলেছেন। নির্বাচন কমিশনের ক্ষমতাকে যেন খর্ব করা না হয় সে বিষয়েও মতামত দিয়েছে বিএনপি। রাহুল রায় জানাচ্ছেন।
ছটি সংস্কার কমিশনের একশো ছেষট্টিটি সুপারিশ রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়েছিল জাতীয় ঐক্যমত্য কমিশন। রাজনৈতিক দলগুলোর কাছে মতামত চাওয়া হয়েছে। সেই সুপারিশগুলোর উপর রাজনৈতিক দলগুলো তাদের মতামত জানাচ্ছে। জাতীয় সংসদ ভবনে জাতীয় ঐকমত্য কমিশনের কাছে মতামত জমা দেয় বিএনপি। তিন সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেয়া সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের জানান, বেশিরভাগ সুপারিশে তারা একমত থাকলেও কিছু বিষয়ে আপত্তি আছে।
সংবিধানের প্রস্তাবনা, যেটা প্রিয়াম্বল নামে বেশি সবাই চেনে আর কি, এইখানে ওনারা উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের সাথে একই কাতারে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানকে নিয়ে এসছেন, যেটা আমরা মনে করি সমীচীন নয়। আগের প্রিয়াম্বলে থাকা উচিত। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের অংশটি আমরা সংবিধানের অন্য জায়গায় কিভাবে তফসিলে, চতুর্থ তফসিলে অ্যাকোমোডেট করা যায় সেটা পরে আলোচনা করা যায়। প্রতিষ্ঠা হলে সমস্ত আলাপ আলোচনা এবং সমস্ত বিষয়াবলী ওখানেই হতে পারবে।
রাষ্ট্রের নাম পরিবর্তন কিংবা গণপরিষদ বা গণভোটের পক্ষে নয় বিএনপি।
গণভোট যদি প্রথমে দিয়ে কোনো সংবিধান গ্রহণের ক্ষেত্রে যদি জাতি একমত হয় সেটা আলাদা প্রশ্ন, কিন্তু আমরা মনে করি আগে সংসদ নির্বাচন করা উচিত, গণভোট নির্বাচন নয়। আমরা আগে মনে করি জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিকভাবে একটি রাজনৈতিক সরকারের প্রতিষ্ঠা হলে সমস্ত আলাপ আলোচনা এবং সমস্ত বিষয়াবলী ওখানেই হতে পারবে। কথা আসতে পারে।
নির্বাচন কমিশনের ক্ষমতা যেন খর্ব না হয় সে ব্যাপারেও মতামত দিয়েছে বিএনপি।
এখন গণভোট যদি প্রথমে দিয়ে কোনো সংবিধান গ্রহণের ক্ষেত্রে যদি নির্বাচন কমিশনের ক্ষমতাকে খর্ব করার জন্য এই সংস্কার কমিশন কিছু রিপোর্ট দিয়েছে, প্রতিবেদন দিয়েছে, যেগুলো আমরা মনে করি নির্বাচন কমিশনের স্বাধীনতার মধ্যে হস্তক্ষেপ। আইডির কার্যক্রম পুরোটা নির্বাচন কমিশনের হাতে রাখা উচিত। আমরা সরকারকে আহ্বান জানাবো যে অর্ডিন্যান্সের মাধ্যমে সেটা সংশোধনীটা দিয়ে নির্বাচন কমিশনের হাতে ডিলিমিটেশনের এখতিয়ারটা রাখা হোক। আলাদা কোনো প্রতিষ্ঠানের হাতে রাখার বিষয়টা আমরা নাকচ করছি। সমস্ত আলাপ আলোচনা এবং সমস্ত বিষয়াবলী ওখানেই হতে পারবে।
সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, পরবর্তীতে আরও কিছু বিষয়ে পূর্ণাঙ্গ মতামত দেবে B N P.
ধন্যবাদ আপনাদের।
Rahul Roy, Channel I, Dhaka.